মর্নিং গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, হ্যাপি আছে। আমরাও ভীষণ ভীষণ ভালো আছি। আর আজ যাচ্ছি, ইনভিটেশন কার্ড তো চলে এসেছে, বাট সেগুলো তো দিতে হবে, অলরেডি দেওয়া স্টার্ট হয়ে গেছে। মামা বাড়ি, দিদির বাড়ি সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। আজ যাচ্ছি কাকুর বাড়ি। কাকুর বাড়ি যেহেতু দূরে একটু, মানে খাদরাতে, তো একটা লং ড্রাইভও হয়ে যাবে। আর সানডে ধরেই আমরা যাচ্ছি, কারণ বাঁকুড়া থেকে খাদরা প্রায় চল্লিশ কিলোমিটার, তো একটা লং ড্রাইভ, সানডে ফান্ডেও হয়ে যাবে, একটু ঘোরা হবে। আর ওদের বাড়িতে আজকে আমরা লাঞ্চ করব। আর এই ফার্স্ট টাইম তুর্যও যাচ্ছে ওদের বাড়িতে, একদম নিজে যাচ্ছে নিজের অন্নপ্রাশনের কার্ড দিতে, মানে ব্যাপারটাই আলাদা আর কি। তো দিনটা স্টার্ট করি ভালোভাবেই, দিনটা স্টার্ট হতে চলেছে মনে হচ্ছে, কারণ এরকম রবিবারে ঘুরতে যেতে আমার ভীষণই ভালো লাগে। চলে এসেছি কাকিমার বাড়ি, আর ব্লগ করা হয়নি, এসে অনেক গল্প টল্প হলো, খাওয়া দাওয়া হলো। তো এরপরে লাঞ্চের টাইমও হয়ে গেছে, তো এরপরে লাঞ্চও দিয়ে দিচ্ছি আর কি, মানে প্রিপারেশন চলছে লাঞ্চের। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, তূর্য কোথায় শুয়েছে। তূর্য খুব এনজয় করছে, ও মানে একদম মানে একদম ঘুরতে পেলে ওর তো কিছু চাই না, ও একদম আমাদের মতনই হয়েছে আর কি, মানে একদম ঘুরবো, শুধু ঘুরে বেড়াবো, তাহলে আর কিছু নয়, খাওয়া দাওয়া সব ভুলে যাবো, তো সেই রকমই আর কি। তো এখন খুব মজাও করছে, হাসি টাসি ওর মানে একদম আনন্দ হচ্ছে। কোথাও বেড়াতে ওকে নিয়ে গেলেই ওর মানে সারাদিনটাই ওর খুব ভালো যায় আর কি। তো দাঁড়াও দেখাচ্ছি, ওর মজাটা দেখাচ্ছি। একদম ল্যাদ খাচ্ছে ফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়ে একদম। কি হলো?
আরে বিশাল ঘুম পাচ্ছে।
কেন? ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
খেয়ে দিয়ে ঘুম।
সো এখানে আমাদের থালা পাতা হয়ে গেছে, আর এখানে তূর্য সোনা, তূর্য সোনা মজা লাগছে খাটিয়াতে শুয়ে, মজা লাগছে, কেমন লাগছে?
Excited, too much excitement.
excited বাবা, মজা লাগছে সোনা, সোনা তো মজা লাগছে তো বাবা তার।
করলে আসবে না, শুয়ে থাকো খাটিয়াতে, বড় বাবু খাটিয়াতে
কোলে শুয়ে থাকো, এখন শুয়ে থাকো, গুড, শুয়ে থাকো। আরে রান্না বান্না হচ্ছে,
কি ব্লগ করছে, কি চলবে?
বাবা কত রেঁধেছো,
বাবারে কত কি রেঁধেছে, জামাইয়ের থালি সাজানো হচ্ছে এখানে।
জামাইয়ের তাহলে ও বাবা
বাপ, এই এটা তো মন্টায়ের ফেভারিট মাছ, মন্টায়ের ফেভারিট মাছ, পটল, পটল ভাজা, বেগুন ভাজা।
একটু দাও।
এটা কি? এটা মনে হচ্ছে না, এটা পোস্ত না, এটা হচ্ছে সজনে, এটা ভিন বরবটি
পোস্ত সজনে সজনে ও
ওই দেখো, কয়েকটা পোস্ত আছে।
নাকি? এখানে শাক, আবার পোস্ত।
আবার পোস্ত করেছো।
সত্যি জামাই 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 আদর দারুণ পাচ্ছে কাকিমা, একদম জামাই আসবে বলে শাড়ি টাড়ি পরে আছে,
এই স্যালাড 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 বসে গেছে।
আবার এখানে স্যালাড কাটতে বসে গেছে।
তো এখানে বাবা হিংসে করছে, বলছে জামাইয়ের জন্য এরকম একদম থালা সাজিয়ে দিয়েছে, আর আমাদের একদম খালি থালা এখনো।
এখন না
কি বলছো?
বলছি আমরা কি পাতা খাবো না শুধু থালা খাবো?
দা ভাত আসছে,
শুধু সস নয়, ভাত দাও, আগে ভাত দাও।
হাঁড়ি আছে হাঁড়ি।
আর এটা বাটি দাও না, হাত হাতটা ফেলবো।
হুম
শুনো, এটা থালা ফেলা যাবে, ইজিলি সবাই দেখতেও পাবে।
টায়ের ফেভারিট মাটন এটা দেবো তো কি?
ভিডিও রেকর্ডিং। এখন আমরা আছি কাকুর ঘরে।
আ কি গরম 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 মাটনের ঝোল।
ও উইথ পেঁপে।
কিছু আইটেমের পর এবারে লাস্টে এসেছে পায়েস, বাট এই পায়েসটা এখন খাওয়ার কারুর কোনো ইন্টারেস্ট নেই। আজকে একদম মানে জিতে নিয়েছে মাংস। এতদিন মন্টাইয়ের মটন মানে একটা বিখ্যাত ছিল, কিন্তু এবারে কাকিমার হয়ে গেল মন্টাই বিজয় না, এখন হচ্ছে যে মটন বিজয়া হয়ে গেছে, মটন মন্টাই থেকে। সেই মানে দারুণ হয়েছিল মটনটা, পুরো এত ভালো সেদ্ধ হয়েছিল, মানে এখনো মুখে লেগে আছে। আর পেট একদম ভর্তি, সেই জন্য এখন পায়েস খাবো না, একদম বিকেলে খাবো। তো কাকুর বাড়ি যেহেতু খাতড়াই, তো মুকুটমণিপুরটা খুবই কাছে, তো ভাবলাম যে একটু একটু মুকুটমণিপুরটা ঘুরেই আসা যাক। তো একদম রেডি হয়ে গেছি। আর আমি তো নয় মুকুটমণিপুর প্রচুর বার গেছি, বাট তুর্যতে এটা ফার্স্ট টাইম। তো তুর্য এখন সেজো দিন দিন আর সেজো দাদানের বাড়ি এসে মুকুটমণিপুর যাচ্ছে, আর একদম সেজো দাদানের একদম কোলেই আছে।
মহারাজ মহারাজ দেখো, তাকাবে দেখো, মহারাজ, ও মহারাজ, মহারাজ।
হাই।
এই তো সেজো দিন দিনও রেডি। তো যেটা সব থেকে বড় প্রবলেম ছিল কি যে পারমিশন পাবো কিনা, এমনিতে অফিস বন্ধ হয়ে গেছে, পারমিশন ছিলই না। বাট বাবার একজন চেনা পরিচিত ছিল, তো সে বলে দিল, মানে ফোন করলো তাকে, তো সে বললো যে হ্যাঁ পারমিশন দিয়ে দাও, দেন আমরা পেয়ে গেছি পারমিশন। তো এখন আমরা মানে নাহলে আমাদেরকে কি করতে হতো, গাড়িটা রেখে ওখানে যে লোকাল যে টোটোগুলো আছে সেটাতেই যেতে হতো। তো সেটাতে কিন্তু ওই তুর্যর জন্য একটু ভয় লাগছিল, কারণ ঠান্ডা লেগে যায় যদি, আর গাড়িতে যদিও অনেকটাই সেফ আর কি, তো সেই জন্য মানে পারমিশনও পেয়ে গেছি আর বিন্দাস আরামসে আনন্দে যাচ্ছি। আর কাকিমার কেমন লাগছে আমাদের গাড়িতে চেপে?
হুম, খুব ভালো লাগছে, খুব সুন্দর গাড়িটা।
এখন তো আমাদের সামনে বলতেই হবে।
না না, তার জন্য না, সত্যি সুন্দর।
সোনা ভালো লাগছে? বেলু বেলু করতে ভালো লাগছে? কি দেখছো তুমি? তাকি তাকি দেখছে তুর্য সোনা। পছন্দ হয়েছে বাবা?
তো এখন আমরা এসেছি পরেশনাথ পাহাড়ে। পরেশনাথই তো এটা?
এই এই কালারটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, কালারটা দারুণ লাগছে, খুব কালারফুল। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ওখানেই তুলতে হবে।
তো গাইস মুকুটমণিপুর আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, তার কারণ কি এখানে তুমি দেখো এই যে পরেশনাথ পাহাড়টা আছে, এখানে এটা খুব সুন্দর গেট করেছে, এটা আগে থাকেনি। আর এখানে তোমার খাবার দাবারের দোকানও কিছু স্টল হয়েছে, তো আস্তে আস্তে তো ডেভেলপ হচ্ছে। আর এখানে কিছু একটা লেখা আছে, চলো কি লেখা আছে দেখি। মুকুটমণিপুর ডেভেলপমেন্ট অথরিটি। আচ্ছা, যেটা পড়ার দরকার হবে সে সেটা কল করলে তুমি। তো এটা হচ্ছে পরেশনাথ পাহাড়ের উপরে, দেখতে পাচ্ছ ভিউ জাস্ট অ্যামেজিং আছে। কি বলো, বাংলা ঢুকতে দেবে? Very good. দেখো এখানে হচ্ছে তোমার মন্দির আছে, মন্দির না ঠাকুর আছে মেনলি তোমার। ও এগুলো আগে থাকেনি, এগুলোই নতুন করলো। তো মানে অনেকদিন পর এলাম তো অনেক কিছু ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি এখানে, সিরিয়াসলি ভালো লাগছে। তো এটা হচ্ছে তোমার মেন পরেশনাথ পাহাড়। ওকে,
আরে ভিতরে এইখানে
এইখান থেকে তোমার ইয়ে করলে পারে না।
সো এখন আমরা এসেছি কংসাবতী আর কুমারীর মিলন স্থলে আর কি। তো এইদিকে হচ্ছে কংসাবতী, এইদিকে হচ্ছে কংসাবতী আর এইদিকে হচ্ছে কুমারী। আমরা এসেছি কংসাবতী ভবনে। তো এখানে মানে স্পেশাল পাস না পেলে আর কি ঢোকা যায় না। তো
এখানে সুন্দর গাড়ি পার্কিং, আসার রাস্তাটা এত সুন্দর, মানে দারুণ। মানে এটা একটা প্রপার বাপি ওই যে কার সাথে কথা বলছে,
তো আর বা আর বাবা যেহেতু মানে বাবার মনে হয় স্টুডেন্টের বাবা মনে হয় এখানে কিছু একজন জব টব করে মনে হয়, ঠিক তো আমি ঠিক জানি না ব্যাপারটা কি, তো সেই জন্য আর কি আমরা পাস পেয়ে গেছি।
ধুর কমরেড কমরেড। আবার ঘুমে গেল।
এখানে আগে নাকি অপর্ণা সেন, তাপস পাল অনেকে শুটিং করে গেছে, দীপঙ্কর দে নাকি চুনু কাকু জানে।
চুনুবাবুকে জিজ্ঞাসা করলে জানা যাবে। জিজ্ঞাসা হচ্ছে দাঁড়াও। কংসাবতী ভবন, পশ্চিমবঙ্গ সরকার। দেখতে পাচ্ছ কি তোমরা?
সো গাইজ এখন আমরা চলে এসেছি পিয়ারলেস রিসোর্টে। তো এর আগে আমি একবার এসেছিলাম পিয়ারলেস রিসোর্টে, তো আবার বহু মানে তখন অনেক ছোট, ভুলেই গেছিলাম কেমন দেখতে।
হুম, চুনুবাবুকে বলছি এরা সব শুটিং করতে আসছে।
তো তো অনেকদিন পর আবার এসেছি, খুব ভালোই লাগছে। বাট একটু সকাল সকাল এলে ভালো হতো, বলো?
চলো।
মাথাটা দিয়ে দাও না, এর মাথাটা দিয়ে দাও, ওই টুপিটা পরাও।
এ আমার ফোনটা কমে যাবে।
আবার ওই
এই তো কোলে নিয়ে আজকে ফাটিয়ে নিয়ে যাচ্ছে, আর প্রচুর কোলে চেপেই ঘুমাচ্ছে। ওইখান থেকে নেমে নেমে এলো, এটা অনেকটা ডাউন, তোমরা ক্যামেরায় হয়তো বুঝতে পারছো না, বাট আসার সময় প্রচুর আপ নিয়ে চলে এসছে।
তো তো মামুনি একটা কথা বলতো, যখন আমি মানে বেটু পেটে ছিল আর কি, তখন মনটাই বলতো তোমার মানে নিয়ে কষ্ট হয় না, ক্যারি করতে কষ্ট হয় না।
প্রত্যেকদিন থাকে না এরকম?
তখন মনটাই বলতো, মানে মামুনি বলতো কি গাছ থেকে কি ফল ফল ভারী লাগবে, তো সেম আর কি। তখন পেটে ছিল, এখন হাতে আছে।
এই ভিতরে বসো, বাইরে বসো না, বাইরে
বাইরে বসবো না, বাইরে বসবো না, বাইরেটা খুব ভালো কিন্তু বাইরে বসবো না।
বিরাট না, বিরাট শিশিরও পড়ছে।
বাইরেও সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। আর গ্রীষ্মকালে আরেকটু গ্রীষ্মকাল হলে তো খুবই ভালো লাগবে এখানটাতে বসতে, দারুণ লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন পপর জন্য আমরা বসছি না, ঠিক
এখন পপর জন্য আমরা মানে তোর জন্য
পাবো না। তুর্য
সবাই জেনে আছে।
এইটা দাঁড়াও।
তো আমাদের খাবার এখানে চলে এসেছে। এখানে আমরা জাস্ট চিকেন পকোড়া অর্ডার করেছি, সাথে সস এসছে আর কফি আসবে। আর বাবা পুরোপুরি নিয়ে বসে গেছে।
সো গাইজ আমরা তো বাড়ি চলে এসেছি, আর অনেকক্ষণই বাড়ি এসেছি। আর তুর্য একটু খেলো। তুর্যর এখন এনার্জি মানে কি বলবো শেষ নেই আর কি, এত এনার্জি যে কি করে পায় ভগবান জানে। গাড়িতে একটু কান্নাকাটি করছিল, দিয়ে আবার তাকে খাই দাইয়ে পর ও ঠিক হয়ে গেছে, গাড়িতে ঘুমিয়েও নিয়েছে, মানে ওনার রেস্ট হয়ে গেছে। বাট এখন ওনার কোনো ঘুম নেই, বাড়িতে এসে এখন খেলছে, বদমাইশি করছে। আর আমাদের এখন টায়ার্ড লাগছে, বাট কি আর করা যাবে, মানে তার যা ইচ্ছে সেটাই আমাদেরকে এখন মানে হতে হবে। যখন ঘুম পাবে তখন তো মানে আমরা আর চাইলেও আটকাতে পারবো না যে এখন ঘুমোস না, জেগে থাকুক, কিন্তু ঘুমোতেই হবে। আর ঘুমিয়ে নিলে এখন আর ঘুম নেই, এখন যে আমরা টায়ার্ড। ঘুমিয়ে যাও, ঘুম ঘুমো করে না বাবাটা, একটু ঘুমো ঘুমো করে না। তো এখন ও মায়ের সাথে একটু খেলছে। আর মন্টাই আর ভাই ওদের ঘোরা শেষ নেই, ওরা আবার এসে বাইরে বেরিয়ে গেছে। আর আমি মানে বেশি টায়ার্ড হয়ে যাই সব সময়। যাই হোক, বাট সারাদিনটা এত ভালো কাটলো, মানে খুব মজা হলো আর কি। কাকিমাদের বাড়ি গিয়ে মুকুটমণিপুর গেলাম, খুব সুন্দর লাগলো। তো চলো আজকে, আর হ্যাঁ কাকিমা আমাদেরকে দুটো গিফটও করেছে আর কি, মানে দুজন মানে তিনজনকে, সরি দুজনকে বলছি, আমাকে, তুর্যকে আর মন্টাইকে। তো ও বাবা হাসিটা দেখো, গিফট করেছে তো, পছন্দ হয়েছে, হয়েছে ড্রেসটা পছন্দ পছন্দ হয়েছে নাকি বাবা? একটু একটু ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, দেখিয়ে দাও, দেখিয়ে দাও কেমন উল্টাতে শিখেছো, দেখিয়ে দাও তুমি কেমন উল্টাতে শিখেছো, দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও সবাইকে, দেখিয়ে দাও। বুম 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 বুম, মন্দা বাজা, গদে বাদা, গদে বাদা, গদে বাদা, বাবাটা।
গি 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 বলো বলো বলো। মুড নেই, যখন মুড হবে তখন। এখন বদমাইশি করার মুড চেপেছে। তো এখন ইনি এত উল্টোতে শিখেছে যে আমাদের এখন মানে এনাকে এখন ডাইপার ফ্রি টাইম দেওয়া হয়েছে, বাট খুব মানে ভয়ে আছি এক্ষুনি না ভিজিয়ে দেয়। দেখো ওকে শোয়ানো হয়েছিল এখানে, এটা হচ্ছে একটা হচ্ছে একটা অয়েল ক্লথ, তো এখানে শোয়ানো হয়েছিল ওকে, বাট সে তো শোবে না, সে এরকম পুরো রাত্রেও সারা রাত এরকম, আর যা পাবে সেটাই মুখে। আয়, ওটা খাওয়ার তোর, ওটা তোমার খাওয়া, কি বলবো আর একে ডাইপার ফ্রি আর টাইম দেবো না তোমাকে আমি। দেখো দেখো বদমাইশিটা দেখো, এ দিন দিন বদমাশ হচ্ছে, দিন দিন। আর কে যায় নিজের অন্নপ্রাশনে নিজের নিমন্ত্রণ করতে? বলে এসেছো সবাই আসবে, ভালো ভালো গিফট আনবে আমার জন্যে, পচা পচা গিফট এনো না। বোম মাছটা কোথাকার, বোম মাছটা কোথাকার, বেশি বেশি বোম মাছ তো এটা। তো চলো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। ভালো লাগলে like comment share and subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।